আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর 2.1 অধ্যায়ের 3 নম্বর প্রশ্নের সলিউশন আজ আমরা দেখব। তো 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো 30 টাকায় 10টি এবং 15টি দরে সমান সংখ্যক কলা সে ক্রয় করেছে এবং সবগুলো কলা 30 টাকায় 12টি বিক্রয় করেছে, তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে? তো আমরা বের করব প্রথমে 10টি কলার ক্রয় মূল্য। যেহেতু সে 10টিও কিনেছে 15টিও কিনেছে, আগে 10টি কলার ক্রয় মূল্য কত? 30 টাকা। তাহলে একটি কলার কত হবে? 30 ভাগ 10 সমান সমান 3 টাকা। আবার যেহেতু সে 10টি এবং 15টি কিনেছে, তাহলে 10টির ক্রয়, একটার ক্রয় মূল্য কত বেরোলো? 3 টাকা। এবার আমরা 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা, তাহলে একটি কলার 30 ভাগ 15, তাহলে 30টা 15 দিয়ে ভাগ করলে 2 টাকা। তাহলে 1 যোগ 1 দুইটি কলার ক্রয় মূল্য, তাহলে প্রথমটার 3 এবং দ্বিতীয়টার কত? 2, তাহলে 3 যোগ 2 বা 5 টাকা। তাহলে এবার 12টি কলার বিক্রয় মূল্য কত? 30 টাকা। তাহলে একটি কলার বিক্রয় মূল্য কত হবে? 30 ভাগ 12, তাহলে দুইটি কলার 30 ভাগ 12 গুণ 2 সমান সমান 5 টাকা। সুতরাং দেখা যাচ্ছে দুইটি কলার ক্রয় ও বিক্রয় মূল্য সমান, তাই লাভ বা ক্ষতি কিছুই হবে না। তো এরপরে 4 নম্বর প্রশ্ন, বার্ষিক শতকরা মুনাফার হার 10.5 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? তো এখানে আমরা জানি এখানে মুনাফার হার কি দিয়ে প্রকাশ পায়? আর দিয়ে। তাহলে মুনাফার হার কত দেওয়া রয়েছে? 10.5। তাহলে মুনাফার হার আর সমান সমান 10.5 মানে 50 দিলেই হয়, এবং আসল কত? 2000 টাকা। তাহলে আসল পি, আসলকে পি দিয়ে ধরা হয়, তাহলে 2000 টাকা। এবং সময় এন, এন সমান সমান 5 বছর। তাহলে আমরা জানি আই সমান সমান PRN, এখানে মুনাফা বের করতে হবে। তাহলে মুনাফার সূত্র হচ্ছে আই সমান সমান PRN, এটা একটা সূত্র। তো আই সমান সমান কি? PRN। এরপরে PRN মানে কি? আই মানে মুনাফা এবং আই মানে মুনাফা, পি মানে আসল, এন মানে মুনাফার হার, আর মানে সময়। তো আমরা এবারে প্রথমে কি পি, পি কত? এখানে পি 2000, তো আমরা 2000 পাতিয়েছি। তারপরে মুনাফার হার, মুনাফার হার 10.50, 10.50 ভাগ কত? 100। অবশ্যই মুনাফার হারে 100 দিয়ে ভাগ করে নিতে হবে, কারণ এটা পার্সেন্টেজে রয়েছে। তারপর সময়, সময় কত? 5। তো আমরা 2000 গুণ 10.50 গুণ 5, এরপরে এটা ক্যালকুলেট করলে আসবে 1050 টাকা। অতএব নির্ণয় মুনাফা 1050 টাকা। তো এই ছিল 3 এবং 4 নম্বর প্রশ্নের সমাধান। তো এর পরের ক্লাসে আপনারা 4, 5, যেহেতু 5 এবং 6 নম্বর প্রশ্নের সলিউশন পাবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.